আয়ুষী বলছে, আমার বিয়ের আগেই এগুলো হওয়ার ছিল, বিজিত শুনলে কি ভাববে ও? তখন সেখানে কর্ণ চ্যাটার্জি আসে আর বলছে, এই সেই লোকটা না, তোমাকে কে মেরেছিল, তুমি গার্ডেনে কেন পড়েছিলে?
কাবির।
তখন বলছে, ড্যাড তুমি এত এক্সাইটেড হয়েও না। কর্ণ চ্যাটার্জি তখন লোকটিকে থাপ্পড় মারছে আর বলছে, বলো তুমি ওখানে কি করছিলে বাগানের পিছনে? বাকিরা তখন পাশ থেকে বলছে, আরে ওনাকে কেন মারছে, উনি তো মরে যাবে এবার, উনি তো বলছেন কিছু জানেন না। কর্ণ চ্যাটার্জি বলছে, কি করে কথা আদায় করতে হয় আমি জানি। সত্যজিৎ মুখার্জি তখন বলছে, আমাদের বড্ড সময় নষ্ট হচ্ছে, একবার সিসিটিভি ফুটেজটা চেক করলেই হয়ে যায়। তটিনী তখন লুকিয়ে তার ফোন থেকে একটা মেসেজ পাঠায়। ঠিক সেই সময় পরশুরাম আসে আর বলে, লাট্টুপিকো কোথায়, ওদেরকে তৈরি করে দিয়েছো তো স্কুলে নিয়ে যাওয়ার জন্য? পরশুরাম তখন নিজের পকেট থেকে ফোন বার করে সেই বাগানের লোকটির একটা ছবি তুলে রাখে। সেই ছবিটা বলরামকে পাঠায়। বলরাম বলছে, একে তো আমি মেরে শুইয়ে দিয়েছিলাম, তার বেশি তো আমি ওয়েটার সেজে গেছিলাম ওখানে। পরশুরাম তখন বলরামকে ফোন করে বলছে, এই লোকটিকে কিন্তু তুলে আনা হয়েছে আর বাড়ির সিসিটিভি ফুটেজটাও চেক করছে, ধরা পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। বলরাম বলছে, আমি ধরা পড়ে গেলে কিন্তু সব কিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। বলরাম বলছে, তুই কিছু একটা কর, না হলে কিন্তু তদন্ত এখানেই শেষ হয়ে যাবে, সব কিছু সবার সামনে চলে আসবে। স্পেশাল ব্রাঞ্চ থেকে তখন সিসিটিভির সিস্টেমটা ওরা অফ করে দেয়। এদিকে কাবির বলছে, এখানে ওয়াইফাই পাচ্ছে না, কিছুতেই কালকে সন্ধ্যাবেলার ফুটেজটা পাওয়া যাচ্ছে না। তখন আরাধ্যাকে বলে যে হার্ড ড্রাইভটা খুলে নিয়ে চলো। পরশুরাম সেটা শুনে বলরামকে বলে, হার্ড ড্রাইভ নিয়ে বেরোচ্ছে, কি করতে হবে নিশ্চয়ই বলতে হবে না তোকে। বলরাম বলছে, ইয়েস স্যার, হার্ড ড্রাইভ যখন হাতে বেরিয়েছে তখন আমাদের হাতেই চলে আসবে। আরাধ্যা, কাবির আর কর্ণ চ্যাটার্জি যখন যাচ্ছে রাস্তার মাঝখানে তাদের কাছ থেকে হার্ড ড্রাইভটা জোর জবরদস্তি ছিনিয়ে নেওয়া হয়েছে। এদিকে তটিনী কাকে ফোনে বলছে যে হার্ড ড্রাইভটা আর পাওয়া যাচ্ছে না, মিসিং হয়ে গেছে। পরশুরাম মায়াকে বলে সিসিটিভি ফুটেজগুলো সব চেক করতে। তখন সেখানে দেখা গেছে তটিনী গাঙ্গুলি বিজিত লাহিড়ির দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সেখানে হেড অফিসের স্যারটা আসে। তিনি বলেন, আজ যেন তটিনী গাঙ্গুলি বাড়ি থেকে না বেরোয়, ওকে শ্যুট করে দেওয়া হবে। ওর জন্য অপেক্ষা করছে একের পর একজন, একজন মিস করলে আর একজন। পরশুরাম তখন বলছে, ওখানে আরও একজন ছিল, ওকে তো খেয়াল করিনি। তখন স্যারটি বলছে যে তোমাদের র্যাডারে আরও অনেক কিছুই ধরা পড়েনি, ওকে ওখানে আরও অনেকে ছিল। তোমার নিচের ফ্ল্যাটে নিশা, ও ছিল তটিনীর উপর নজর রাখার জন্য। ও একটা বড় র্যাকেটের সাথে যুক্ত আছে আর ওর সাথে শীতল আর বাপ্পারও আছে। আগামী পর্বে দেখা যায় নিশা পরশুরামকে বলছে যে তটিনী গাঙ্গুলিকে দেখলাম মারপিট করতে। পরশুরাম বলছে, তটিনী খুব সাধারণ একজন গৃহবধূ, ও মারপিট করতে পারে না। তখন তটিনী গাড়ি নিয়ে বেরোলে পরশুরামও তাকে ফলো করতে করতে বেরোয়। তখনই সামনে থেকে একটা গাড়ি এসে তটিনীর গাড়ির সামনে এসে দাঁড়ায়। তখন তাকে বন্দুক নিয়ে মারতে যায়। তটিনীও তার ব্যাগ থেকে বন্দুক বার করতে যাবে আর এখানেই শেষ হয়ে যায়।